দেশে হোক বিদেশে হোক, এগুলা দেখার কিছু না, দেশ বিদেশে যাই হোক, যে আমাকে পছন্দ করবে, যে আমাকে পছন্দ করবে আমিও তাকে পছন্দ করব। কিন্তু অনেক সময় ফোনে কথা বলে সময় নষ্ট করে, সময় নষ্ট করার পরে তারা বন্ধ করে দেয়, আর ফোন ধরে না। এই জন্য আমি কিন্তু ছেলে মানুষকে বিয়ে করতে চাই না, আমি বয়স্ক লোককে বিয়ে করতে চাই। আমি খুব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম রেহানা পারভিন, বাড়ি হলো দিনাজপুরে।
হুম। হুম।
আমি কিছু দুঃখ প্রকাশ করার জন্য ভিডিওতে আসছি।
বলেন কি দুঃখ আপনার?
এর আগেও
হুম।
আসছিলাম মনে হয় দুইবার, মাঝখানে বাদ দিছিলাম।
হুম। হুম।
আমার জীবনে বহুত অ্যাক্সিডেন্ট আছে।
হুম।
অ্যাক্সিডেন্ট বলতে আমার বয়স এখন বর্তমান চলতেছে 30-31 হবে আইডিয়া, 30 পার হয়ে গেছে আমার বয়স। কিন্তু আমার জীবনে অনেক ধাক্কা খাইছি। ধাক্কা বলতে কি, আমার বাবা মা ছিল বাচ্চা, বাবা মা, আমি গৃহস্থ ঘরেরই মেয়ে, ভালো পরিবারের ছিলাম। দুঃখের বিষয় আমাদের পরিবারটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরে আমার বাবা আমাকে বিয়ে দিয়েছিল 14-15 বছরে, 14 বছরে। আমি ভালোবাসাই বিয়ে করছিলাম।
হুম।
বিয়ে করার পরে 3 বছর সংসার করছি। একটা ছেলে আছে আমার, ছেলেটার বয়স এখন 16 বছর চলতেছে। বিয়ে দিছি ছেলেটাকে, ছোটবেলায় বিয়ে দিছি। স্বামী মারা গেছে। বাচ্চাটা যখন আমার 9 মাস কয়েকদিন বাকি ছিল হওয়ার, ওর আব্বা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ভ্যান চালাইতো। মারা যাওয়ার পরে আমি এতদিন যাবৎ বাচ্চাটাকে কষ্ট করে মানুষ করছি যে এই বাচ্চাটাকে রাখে গেলে কেউ দেখার মতো নাই, যেহেতু আমি প্রেম করে বিয়ে করছি, বাবা মা ডিমান্ড দিতে পারি নাই। ওই হিসাবে আমি কিন্তু বাচ্চাটাকে কষ্ট করে মানুষ করে আজকে 12-13 বছর হচ্ছে আমি স্বামী হারা হয়ে আছি। মানুষের বাসায় কাজ করি, এখানে কাজ করি, ওখানে কাজ করি, কাজ করি। বয়স হিসাবে মনে হচ্ছে যে আমার বয়স খুব, অনুমান ধরে নেবেন 30-31 বছরের মেয়ে কিরকম হতে পারে। দুদিনও খাওয়া নাই, 3 দিনও খাওয়া নাই, বাচ্চার টেনশন, বাচ্চার সাথে বনে না, বাচ্চা গোটা বেয়াদব, নেশা খাচ্ছে, গাঞ্জা খাচ্ছে, সামাল করতে পারি না, তার বাবা নাই। আমি 1 শতক মাটির উপরেই থাকি, আমার 1 শতক মাটি আছে, বউ নিয়ে আমি থাকি। কিন্তু ওদের সংসারে আমি থাকি না, ওদের সংসারে খাই না, আমি সব বাদ দিয়ে দিছি। আমি কিন্তু নামাজ পড়ি, আমি বেপর্দা হয়ে থাকি না, সবসময় পর্দা হয়ে চলি।
তারপরও ভিডিওয়ে আসছি, হয়তো মনে করবেন যে কেন ভিডিওয়ে আসছেন, খুব অভাবে পড়ে আসছি। আমি একটা মনের মতো মানুষ চাই, আমি বিয়ে করব। আমি বিয়ে করব। অনেক ছেলেপেলেগুলা মোবাইলে আসে, রোমান্টিক করে, কথা বলতে বলতে তারা অন্য সাইড দিয়ে ক্যাপাসিটি করে আমার সাথে করে, মানে রোমান্টিক করে। আমি কিন্তু রাগ ওঠে আমার খুব। কাজের কথা বলে না, ভালো কথা বলতে বলতে যখন দু একটা ইয়ে বলে, তখন কিন্তু ওদের ইচ্ছাটা পূরণ করার পরে কিন্তু ওরা ফোনটা কাটে দেয়। আমার ইচ্ছাটা কথা আর বুঝে না যে আমি কি চাইবো।
আচ্ছা, আপনার ইচ্ছাটা একটু বলেন।
আমার ইচ্ছাটা কি, আমি তো বিয়ে করতে চাই, আমি তো বয়স্ক লোককে বিয়ে করতে চাই, আমি তো ছেলে বয়সকে বিয়ে করতে চাই না। বয়স্ক লোক আমি বিয়ে করতে যাই যেন তার সেবা যত্ন করতে পারি, সে হাগে মরতেছে না মুতে মরতেছে না উজু করে পানি যাচ্ছে না, তার দুঃখ আমি দেখবো, আমার দুঃখ সে দেখবে। আমি ছেলে মানুষকে তো বিয়ে করতে চাই না। যদি কোনো ভাইয়ের পছন্দ লাগে বিদেশি ভাইদের, আমি বিয়ে করতে রাজি আছি। আমার ছেলের পারমিশন আমি নিয়ে নিছি।
আচ্ছা, আপনাকে যে বিয়ে করবে কি পাবে আপনার কাছে এই বয়সে? আপনি বলতে পারেন আপনার 30 বছর বয়স নাকি?
আমার কাছে এই 30-31 বয়সের মধ্যে আমার কাছে যেগুলা আছে, আমি কিন্তু স্বামী নিয়ে সুখ শান্তি করতে পারি নাই, যেটা সত্য সেটাই।
হুম,
কারণ কয়েকদিনে আর কি স্বামী নিয়ে সুখ শান্তি করবো বলেন? 1-1.5 বছরে কি কারো সুখ শান্তি হয়? হয় না। আমি সুখ শান্তি কোনো জায়গায় করি নাই, পারি নাই। এতদিন ধরে বিয়ে শাদী আরো করতে পারতাম, করি নাই এই কারণে যে এক জিনিস কয়জন কারে দেখায়। আমি শেষ দেখা একজন একটা মানুষ চাই মনের মতো।
একজনকেই দেখাইতে চান।
হ্যাঁ, একজন কাকে দেখাইতে চাই মনের মতো মানুষ।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনটির কথাগুলো যারা শুনলেন, যদি আপনাদের মায়া লাগে, তার প্রতি দয়া হয়, তাহলে একটু সহযোগিতা করবেন এবং কি তার পাশে দাঁড়াবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা আছে।
নাম্বার বলতে পারেন?
না, আমি বলতে পারবো না, আমি লেখাপড়া না, মূর্খ।
লেখাপড়া নাই।
না।
আচ্ছা, তো দর্শক আমরা নাম্বারটা বলছি। আপনার নাম কি?
রেহানা পারভিন।
রেহানা পারভিন। রেহানা পারভিনের সাথে যারা যোগাযোগ করতে চান, আমরা নাম্বারটা বলে দিচ্ছি 01315921710। আবারও বলছি 01315921710। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন রেহানা পারভিনের সাথে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কি কিছু বলার আছে দর্শকের?
আমার কিচ্ছু বলার না, দর্শকদেরকে একটু সালাম জানাবো আর কি।
হ্যাঁ, জানান।
আসসালামু আলাইকুম।